আছি, কাজ করে যাচ্ছি অহরহ দিন রাত্র। অসহায় কোনো হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই। আমরা মন্দির ভিত্তিক বিবাহ করাই। আমাদের যেই অনুদানগুলো যায়, প্রত্যেক মন্দির ভিত্তিক বিবাহ হলে আমরা ওই বিয়েতে অনুষ্ঠানে আমরা যোগ দিই এবং অর্থায়নের ব্যবস্থা করি। এই সমাজ, এই জাগ্রত সমাজের প্রত্যেকটা কর্মকর্তা আমরা সবাই সদস্য। আমাদের নাই সভাপতি, নাই কেশিয়ার, নাই সহ সম্পাদক। তাই আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের বাংলাদেশে আরো অন্যান্য সংগঠন যদি এভাবে আসে, তাহলে আমাদের এই পদবীর লোভে অনেক এই কমিটি এক A B C হতো না। তাই সব ধন্যবাদ আমার সনাতন জাগ্রত সমাজের সকল কর্মকর্তাকে।